নমস্কার সবাইকে, আমি তৃষা, তৃষা মিউজিক অ্যান্ড ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি লহ গৌরাঙ্গ নামরে এই মুভি থেকে আরেকটি গান নিয়ে। গানটি হচ্ছে দ্যাখো দ্যাখো কানাইয়ে। তো আগে একটি গান আমি দিয়েছিলাম অরিজিৎ সিং স্যারের গান কম্পিত তনুদল। Thank you so much এতটা ভিউ পাওয়ার জন্য, thank you so much. তো আমি চাইবো এই গানটিও যেভাবে চারিদিকে ছড়িয়েছে, তো আমি চাইবো এই গানটিও প্রচুর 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 ভিউজ হোক। তো গানটি আমি শেখাবো বি ফ্ল্যাটে। বি ফ্ল্যাটে সারগামটা আমি অবশ্যই দেখাবো। তার আগে বলবো, শেখানোর পদ্ধতি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বি ফ্ল্যাটে সারগাম দেখাবো, কিন্তু আমি খাটটা একটা খাট নামিয়ে নিয়েছি, জাস্ট যেহেতু চেঞ্জার হারমোনিয়াম, একটা খাট নামিয়ে নিয়ে আমি গাইছি, তাহলে চড়ার গাইতে আমার সুবিধা হবে বলে। যাদের চেঞ্জার হারমোনিয়াম নেই তারা যদি মনে করো একটা খাট নিচু স্কেলে গানটি গাইবে, গাইতে পারো। তোমাদের তোমাদের পছন্দের মতন স্কেলে গানটি গাইতে পারো, শুধু স্বরলিপিটা একই রেখে দেবে। বি ফ্ল্যাটে সরগম। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গানটিতে কোমল গা এবং কোমল নি ব্যবহার করা হচ্ছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। তো শুরু করা যাক আজকের এই গানের টিউটোরিয়ালটি। দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ও ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ও। দেখো মাপা দেখো কোমলিতে কানাইয়ে কা কোমলনি ধা কোমলনি ধা কানাইয়ে সা কোমলনি আখি ধা কোমলনি ঠারে ধা পা মা ওই মা পা ধা নি ধা। এই নিটা হচ্ছে কোমলনি, মা পা ধা নি ধা। ইঙ্গিত অঙ্গুলি, ইঙ্গিত অঙ্গুলি ধাতে আছে চম্পক ধা কোমলনি পা সম কোমল গা মা পা সম কলি, কলি পড়ছে মাতে, চলতে মা পা নারী কোমলনি আমি কোমলনি সা কোমলনি সারে নি সা নি সা রে ধরো সা রে সা নি কোমলনি সা রে সা ধরো আমায় সই, কি হবে? আ পড়ছে কোমল নিতে, আমায় সই সা নি সা রে গা। দেখো রে কোমল গাতে আছে, দেখো রে সা কানাইয়ে, কানাইয়ে, তো কানাটা পড়ছে সাথে, এবার কানাইয়েটা পড়ছে রে সা নি ধা কা কানাইয়ে, আখি ধা ধারে কোমল নি সা ও নি পানি, এটা কিন্তু কোমল নি, বলার সুবিধার্থে আমি নি বলছি, নি পানি ও এ। চলে যাব পরের অন্তরাতে। রাধা বলে মুরালি তরঙ্গিনী উথালি, ওঠে টান ধীরে ধীরে কি মধুর ওলে। রাধা সারে বলে সারে কোমল নি মুরালি, নি পা মা পা নি মা মা পা মা মুরালি, তরঙ্গিনী তরং সারে গিনি সানি, উথালি উঠালিটা পড়ছে কোমল নিতে, ওঠে তান ওঠে নিসা নি গা, নিসা ওঠে তান কোমল নি গা কোমল গা, ধীরে ধীরে এটা কোমল গাতে আছে, কি পড়ছে রেতে? মধুর মো, মোটা পড়ছে কোমল গাতে, এবার ধরে সা কোমল নি রোলে, এটা কি হবে? নিসা নিসা গা রে রোলে। তারপর লাইনটা চলে যাব। যামিনী কামিনী সাধে কি কাননে চলে, ঘর হতে বাহিরিয়া প্রাণ তরলে। এটা কিন্তু তার সপ্তকে মাতে গিয়ে পড়েছে। যেমন কামিনী গামা গামা সাধে গামা, কি পড়ছে গাতে? কাননে মা গা পা মা, মা গা পা মা, কাননে চলে, চলেটা এসে পড়ছে কোমল গাতে। ঘর কোমল গা হতে কোমল গা রে বা হি বা হি, বাহিরিয়া বাহি সা গা রে সা, সা গা রে সা, কোমল গা বাহি। এবার রিয়াটা, শুধু জাস্ট বাহিটা ওইটা হলে রিয়াটা পড়বে কোমলনি ধা, রিয়া প্রাণ ধা উত্ত কোমলনি সা রো লে নি পা কোমলনি, কোমলনি পা কোমলনি। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না, কারণ স্ক্রিনে আমি যেভাবে লিখছি সেইভাবে তোমরা লিখবে ডায়েরিতে, আর আমি যেভাবে বলছি সেটা বারবার তোমরা রিপিট করবে লাইনটা, তাহলে আশা করছি বুঝতে অসুবিধা হবে না। তারপরে লাইনটিতে চলে যাব শেষ অন্তরাতে।
আকুল মুরালি পড়িল রাধা ঢোলে, বারে কুসুধাই শ্যাম কইর সময়, দেখো দেখো কানাই আখি ঠারে ওই।
কি হবে? আ কুলো, আ বলে টান, তারপর কুলো, আটা পড়ছে ধাতে, আ কুলো কুলো ধা সা কোমলি কুলো মুরালি, পাতে আছে পড়িল মা পা মা গা কোমল গা, পড়িল রাধা কোমল গা মা কোমল গা পা রা ধা ঢোলি, ঢোলি পড়ছে মাতে, বারে কো বারে পড়ছে মাতে কো পা কোমলি সুধাই কোমলি সারে সুধাই শ্যাম রেতে আছে কই সারে রস সা কোমলি মই নি সা নি সা রে গা, দেখো দেখো রে গা রে সা কানাই না সা রে সা নি ধা ধা নি সা নি পা নি আখি ঠারে ওই।
গানটা আমি একবার পুরোটা তোমাদেরকে শোনাই।
দেখো দেখো কানাই আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাই আখি ঠারে ওই।